নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে আজকে আবারও স্বাগত জানাই। তা আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি দেখো পেট ঠান্ডা রাখতে কি রান্না করেছি, কি দিয়ে আজকে আমি দুপুরের খাবার খাবো। আজকে বন্ধুরা আমি শুক্তো করেছি, ঝিঙে, ভেন্ডি, তোমার পেঁপে, তারপরে এটা কি জানো তো, ওই তেলাকুচের যে ডগাগুলো হয় সেইগুলো সব কিছু দিয়ে শুক্তো করেছি, আর একটু পটল চিংড়ি। তা বন্ধুরা আজকে বেশি কিছু করিনি, দুই রকমের রান্নাই করেছি। আর তোমরা কে কি খেলে আজকে, কি দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, অনেকেই বলে চিংড়ি মাছ খেলে পেট গরম হয়ে যায়, তো একদিকে শুক্তো খেয়ে পেট ঠান্ডা করছি, তো আরেকদিকে চিংড়ি মাছ খেয়ে পেটটা গরম করছি। কি আর করা যাবে, এখন তো পটলের সিজন, তোমার একটু পটল চিংড়ি ভালোই লাগে। যাক দেখো আমি এক বাটি শুক্তো নিয়েছি এর জন্য। এটাই বন্ধুরা সেই রকম আমি কোনো মশলা দিই না, এটা একদম পাতলা, মানে শুধু ফোড়ন দিয়ে করি। মানে অনেক দিন পরে এই প্রথম বুঝি তোমাদের কাছে আমি এই শুক্তোর ভিডিওটা করছি, শুক্তো খাওয়ার। সবসময় মাছ, মাংস, ডিম, ডাল এগুলো খাই, শুক্তোটা দিয়ে আজকে প্রথম তোমাদের সামনে ভিডিও করছি। তো অনেকে এই ডাটাগুলো খাও, অনেকেই আবার খাও না। তো যারা যারা খাও, এটা কি বলো তো বন্ধুরা, তেলাকোচের ডগা, কচি যে ডগাগুলো, তেলাকোচ চেনো কিনা যায় না, বা অন্য কেউ কী নামে বলে আমার জানা নেই, আমি তেলাকোচ হিসাবেই জানি। তা সেইটার ডগা। তেলাকুচ একটা মানে এই গাছের পাতা, ডগা, ফল অনেকেই মানে অনেকভাবে খায়। এটা বেশ একটা উপকারী জিনিস গরমকালে। তোমার অনেকে কি হয়, মানে জ্বর টর থাকলে, খুব বেশি জ্বর উঠে গেলে মাথায়, তখন এই তেলাকুচের পাতাগুলো থেতো করে রস করে মাথায় দেয়। আবার অনেকে মানে পেট বেশি গরম হয়ে গেলে এই তেলাকুচের পাতাগুলো আখের গুড়ের সঙ্গে মিশিয়ে মানে রস করে, ভালো করে মানে চটকে তোমার রস করে আখের গুড়ের সঙ্গে মিশিয়ে খায়, পেটটা ভালো রাখে।
একদিকে পেট ঠান্ডা রাখতে শুক্তোটা খাচ্ছি, আর একদিকে পেট গরম করার জন্য পটল চিংড়িটা। আর যা গরম পড়ছে বন্ধুরা, এরকম হালকা খাবার মাঝে মাঝে খাওয়া দরকার আছে। এই তেলাকুচের ডগাগুলো বন্ধুরা, এই জ্যান্ত মাছগুলো তোমার শিঙি, কই, মাগুর এইসব মাছেও মানে কাঁচকলা পেঁপে টেপে দিয়ে একটু ঝোল করলে তখন এই মাছের ঝোলেতেও এই ডগাগুলো দেওয়া যায়, ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এগুলো কি বলতো, আমি গ্রামে থাকি, এগুলো গ্রাম বাংলার খাবার। তোমার শহরের মানুষরা অনেকেই জানে না এই খাবারগুলোর কথা, বা জানলেও সব মানে যে তেলাকুচার ডগাগুলো অনেক সময় পাওয়া যায় না। এবার পটল চিংড়ি দিয়ে খাবো। তো বন্ধুরা, আমি গতকাল কিছুটা চিংড়ি, কিছুটা বেশ বলতে বেশ অনেকটাই চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম আজকে পটল দিয়ে করব বলে। গতকালকে একটু শুকনো শুকনো করেছিলাম শুধু চিংড়ি মাছটা দিয়ে, আর আজকে পটল দিয়ে করলাম। সেই চিংড়িগুলোই কিছুটা চিংড়ি ছিল।
ভালো হয়েছে বন্ধুরা। চিংড়ি মাছ তুমি যাতেই দেবে, যেরকম করেই করো না কেন, খারাপ হয় না চিংড়ি মাছের তরকারিটা। এখনকারের পটলগুলো আমার ভালো লাগে বেশ, দানাগুলো একটু পেকে পেকে আসে, একদম কচি পটলের থেকে দানা পেকে আসলে সেই পটলগুলো বেশি ভালো লাগে। আজকে জানো তো বন্ধুরা, আমাদের যে পোষ্যগুলো রয়েছে তার মধ্যে একটা কুকুরছানা আজকে মানে রাস্তা রয়েছে বাড়ির পাশে, তোমার সেখানে রাস্তায় হঠাৎ করে উঠে গেছিলো, তা একটা বাইকের সঙ্গে ধাক্কা খেয়েছে। তা আছে ওরই একটু ট্রিটমেন্ট করছিলাম, এই জন্য তোমার আর কি আজকে দু রকমের বেশি রান্না করতে পারলাম না। ওকে ওষুধ টষুধ খাইয়ে, মানে ওইভাবে খেতে পারছে না, এই একটু আগে ওষুধ টষুধ খাইয়ে তারপরে তোমাদের সামনে আমি ভিডিও করতে আসলাম। কেননা বাড়িতে থাকে, ওরাও বাড়ির বাচ্চার মতো, ওদের কিছু হলে আমার খুব কষ্ট হয় বন্ধুরা। বন্ধুরা, তোমাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, তোমাদের এঁচোড় চিংড়িটা ভালো লাগে বেশি না পটল চিংড়িটা? তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কোন তরকারিটা বেশি খেতে ভালো লাগে, এঁচোড় চিংড়ি না পটল চিংড়ি।
ভালোই খেলাম বন্ধুরা। তা তোমাদের কাছে একটা অনুরোধ, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে জানিও, আর তোমাদের কাছে যে প্রশ্নটা রাখলাম সেটার উত্তর দিও বন্ধুরা। তা নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওগুলো শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, নতুন দিনের আরেকটি ভিডিওতে। ততক্ষণে সবাই সুরক্ষিত থেকো, সাবধানে থেকো। টাটা। সবার দিনটি আজকে খুব ভালো কাটুক।